আজকে তো গৌসে মুখতারের বৃহত্তম বেলায়েতের শান। এ গৌসে মুখতার বাবাজান, কোত্থেকে পেয়ে গেলে? হালিশহর দরবার থেকে আজিমুশশান নেয়ামত। কি দিয়ে? একমাত্র মুস্তফার প্রেম দিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই তরিকতের মধ্যে দুরূদ শরীফ আছে না নাই?
আছে।
দুরূদ কার? নবীর। বলুন না, দুরূদ কার? দুরূদ কার? নবীর দুরূদের মধ্যে এত মজা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
میں نظر تیرے کلام پر ملی تو کس کو زبان نہیں، وہ سخن، وہ سخن ہے جس میں سخن نہ ہو، وہ سخن ہے جس میں سخن نہ ہو، وہ بیاں ہے جس کا بیان نہیں، وہ کمال حسن حضور ہے۔ জোরে বলুন না সুবহানাল্লাহ। میں نظر تیرے کلام پر ملی تو کس کو زبان نہیں، وہ سخن ہے جس میں سخن نہ ہو، وہ بیاں ہے جس کا بیان نہیں، وہ کمال حسن حضور ہے۔ আরেকবার বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, আর কুতুব শরীফ দরবারে বছরে একবার, একদিন, দুই দিন, তিন দিন লাগাতার শুধু জিক্রে মুস্তফা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবসে আওলা ওয়ালা আছে না নাই? ইয়া নবী সালাম আছে না নাই? মুস্তফা জানে রহমত আছে না নাই? আমার নবীর প্রেমের ইয়াদগারি আছে না নাই? তো আলা হযরতের কলম, বখুদা খুদা কা یہی ہے در، نہیں اور کوئی مفر مگر। সুবহানাল্লাহ। আরো জোরে। বখুদা খুদা کا یہی ہے در، نہیں اور کوئی مفر مگر، جو وہاں سے ہو یہیں آ کے ہو، جو وہاں سے ہو یہیں آ کے ہو، جو یہاں نہیں تو وہاں نہیں، وہ کمال حسن حضور ہے۔ সালাতু ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
وہی نور حق، وہی ظل رب، ہے انہی سے سب، ہے انہی کا سب، وہی نور حق، وہی ظل رب، ہے انہی سے سب، ہے انہی کا سب، نہیں انہی کی ملک میں آسماں، نہیں انہی کی ملک میں آسماں، کہ زمیں نہیں کہ زماں نہیں، نہیں انہی کی ملک میں آسماں، کہ زمیں نہیں کہ زماں نہیں، وہ کمال حسن حضور ہے۔ আরেকবার বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর পাওয়ার আছে না নাই?
আছে। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল আজম
আহলে সুন্নাত ওয়াল জামাত আলা হযরত গাউসে মুখতার আল কুতুবী
জিন্দাবাদ। জিন্দাবাদ।
আমি যদি আজকে সময়গুলো একা নিয়ে নিই, কাজ চলবে? না, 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 আজকে ওয়াজ করার পালা নয়। একটু করে বিবেকের আদালতে অনেক দিনের পুরাতন কথা আবার নতুন করে রেনু করলাম। অসংখ্য সুন্নি জনতার ভাইরা, কারো সাথে আমাদের আদাওয়াতি নাই, কারো সাথে বুগজ নাই, কারো নাম ধরে গালাগালি নয়। গৌসে মুখতার বাবাজান কেবলা এত বড় পাওয়ারের মালিক কেমন করে হয়ে গেলেন? বলছে একমাত্র মুস্তফার গোলামি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আমরা যারা আসলাম বসলাম, নবীর গোলামি ছাড়া বাঁচার কোনো গতি আছে? আরো জোরে বলতে হবে। জগৎবাসীরা হুঁশিয়ার সাবধান, পৃথিবীর জমিনের মধ্যে নবীর গোলামি হলো একমাত্র উপাদান আমাদের বেঁচে থাকার। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নবী মরাও না, আমাদের নবী পাওয়ারলেসও না, আমার নবী গায়েব জানে না, এ কথা বলা যাবে কোরআনের চোর, ইমানের চোর পৃথিবীর মধ্যে ধরা খেয়ে যাবে আহলে সুন্নাতুল জামাতরা থাকলে, ঠিক কি না?
না।
কারণ নবীর দুশমনরা আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? এই কারণে আলা হযরত, আরে मिट गया मिटते हैं, मिट जाएंगे आदा तेरा। সুবহানাল্লাহ। मिट गया मिटते हैं, मिट जाएंगे आदा तेरा, न मिटा है न मिटेगा कभी चर्चा तेरा। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওয়ারাফানা লাকা যিকরাক।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। এই কারণে জগৎবাসীরা, আলা হযরত আজিমুল বরকত পৃথিবীর জগৎবাসীকে সর আরশ পর है তেরি গুজর, দিল ফরশ পর है তেরি নজর। সুবহানাল্লাহ। আরো জোরে। সর আরশ পর है তেরি গুজর, দিল ফরশ পর है তেরি নজর, মলকুত মুলক মে কোই শাই, মলকুত মুলক মে কোই শাই नहीं वो जो तुझ पे आया नहीं। मलकूत मुल्क में कोई शाई नहीं वो जो तुझ पे आया नहीं, वो कमाल हुस्ने हुजूर है। আরেকবার বলবেন না সুবহানাল্লাহ। ওরে বাবারে, আমার সাংবাদিক ভাই গৌসে মুখতারের আরেক পাগল, আমিন বলেন না, একটু মারহাবা বলেন না। সেজন্য আমার মুস্তাফার শানে একটু করে ইঙ্গিত, বাবারে, কারোর সাথে আমাদের দুশ্মনী আছে? কেউ ভুল, কারো পৈতৃক সম্পত্তি আমরা নিয়ে নিচ্ছি? আমার সম্পত্তি কেউ নিয়ে নিচ্ছে? খোদার কসম, আমরা সুন্নিরা কাজ হলো ঈমান চোরদের ধরে দেওয়া, কোরআন চোরদের ধরে দেওয়া। ঈমান কোরআন চুরি হতে পারবে না। সেজন্য বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, থিওরিক্যাল হলো কোরআন, প্র্যাকটিক্যাল হলো মেরাজ। সুবহানাল্লাহ। ও মাওলা, তোমার মাহবুব নবীকে, কোন নবীকে আরশে মুআল্লার মেহমান বানাও নাই, কোন কারণে আমার মুস্তাফাকে তুমি আরশে মুআল্লার মেহমান বানাইলে? সুবহানাল্লাহ বলবেন না? কেউ কি রাগ করলেন? আমি কি ভুল ব্যাখ্যা দিলাম? তো একটু করে আপনার বুঝ দিয়ে আমাকে বুঝান, আমার তো ভুলও হতে পারে, ঠিক না? মুনিবের কাছে জিজ্ঞাসা করলো, ও মাওলা, সারা বিশ্বের জগৎকে তুমি এত আলোকময় করলে, সব নবী আদম থেকে ঈসা রুহুল্লাহ তুমি বানাইলে, কোন নবীকে আরশে মুআল্লার মেহমান বানাও নাই? আমার প্রিয় মুনিব মাওলা এলান দিলেন, খবরদার, আমার মাহবুব নবীকে আরশে মুআল্লার মেহমান যদি না বানাই, তোমরা তো বাবা বলবে, দাদা বলবে, মরা বলবে, পাওয়ারলেস বলবে, আমি আল্লাহ বরদাস্ত করব কেমন করে? কিয়ামত পর্যন্ত কোন নবীর মতনও যেন বলা না যায়। একটু জোরে।
সুবহানাল্লাহ।
এগুলো আমার পুরাতন ওয়াজ। খাতেমুল আম্বিয়া है हमारा নবী, খাতেমুল আম্বিয়া है हमारा নবী, सारे नबियों का आका ہمارا نبی، سب سے اعلیٰ وہ اعلیٰ ہمارا
نبی،
سب سے بالا وہ
ہمارا نبی۔
آسمانوں ہی پر سب نبی رہ گئے، عرش
اعظم پہ
پہنچا ہمارا نبی، سب سے اعلیٰ وہ اعلیٰ ہمارا
نبی،
سب سے بالا وہ
اعلیٰ ہمارا نبی۔
جس کو شایع ہے عرش خدا پر جلوس، جس کو شایع ہے عرش خدا پر جلوس، ہے وہ سلطان والا ہمارا نبی، سب سے
اعلیٰ ہمارا نبی،
سب سے بالا وہ
اعلیٰ ہمارا نبی۔
کیا خبر کتنے تارے کھیلے چھپ گئے، کیا خبر کتنے تارے کھیلے چھپ گئے، پر نہ ڈوبے نہ ڈوبا ہمارا نبی، سب سے اعلیٰ وہ اعلیٰ ہمارا
نبی،
سب سے بالا وہ
ہمارا نبی۔
ঠিক না?
ঠিক।
আরো জোরে বলতে হবে। জগৎ বন্ধুরা, এইভাবে বলতে লাগলাম, সুর শুধু বের হতে থাকবে। মাওলা, একটু করে বোঝাও, পৃথিবীর জগৎ থেকে উম্মে হানির ঘর ছাড়ায় আরশে মুআল্লার মেহমান কেন বানাইলেন? বিশ্বকে ইঙ্গিত দিয়ে দিলেন, খবরদার, আমার মাহবুব নবীকে কোন নবী বানাইলাম? যেই নবী যেখানে আজরাইল যেতে পারে না, জিব্রাইল যেতে পারে না, মিকাইল যেতে পারে না, ইসরাফিল যেতে পারে না, 18,000 মখলুকাত যেতে পারে না, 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 কোন নবীর গোষ্ঠীও যেতে পারে না, ওখানে আমার নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। এই জন্য আলা হযরত আজিমুল বরকত ইমামে ইশক মোহাব্বত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত শাহ আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী রহমতুল্লাহ আলাইহি সারা বিশ্বকে তাক লাগাইয়ে একের পর এক, একের পর এক নাতের খনি, আর যেটা বের করে দিলেন ছয় ভাষা দিয়ে, সবার কাছে জানা আছে না নাই? লাম ইয়াতি নাযীরুকা لم يأت نظیرک
في نظر
مثل تو نہ شد پیدا
جانا،
مثل تو نہ شد پیدا
جانا۔
جگراج کو تاج تورے سر سو ہے، جگراج کو تاج تورے سر سو ہے، تجھ کو شہ دوسرا
جانا،
ہے، تجھ کو
دوسرا جانا۔
চোখে পড়ে না কেহ তোমারই মতন, চোখে পড়ে না কেহ তোমারই মতন, তুলনা তোমারি নাহি জানি। বিশ্ব রাজমুকুট তোমার শিরে, বিশ্ব রাজমুকুট তোমার শিরে, রাজা অধিরাজ তোমাকে জানি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আল বাহরু আলা ওয়াল মাওজু তাগা, মন বেকস তুফান হোশ রুবা, মন বেকস তুফান হোশ রুবা, মঞ্ঝধার মে হো বিগড়ি है हवा, মঞ্ঝধার মে হো বিগড়ি है हवा, মোরি নৈয়া পার লাগা জানা, মোরি নৈয়া
পার লাগা জানা।
আল্লাহ আর নবী, সুবহানাল্লাহ বলেন না। সাগর মাঝে আমি ঢেউ ভীষণ, ঘূর্ণিঝড় কবলে পড়েছি এখন, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, ভিড়ায় দাও কূলে তরণী, হ্যাঁ, বিড়ায় দাও খুলে মোর তরণী। সুবহানাল্লাহ বলবেন না? হায়, হায়, হায়।
জিন্দাবাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জিন্দাবাদ।
আল্লাহ। বাবারে, বাবারে, বাবারে। দেখেন, এক একজন এক একটা যদি ওসিয়ত চলে, পারবো না আমি। বন্ধুরা, আমার মুস্তফা চাইলে কি না করতে পারে। बिगड़ी हुई बनती है हर बात मदीने में, गमख्वार मोहम्मद की है ज़ात बिगड़ी हुई बनती है हर बात, गमख्वार मोहम्मद की है ज़ात। रोज़े पे निगाहें हो, रहमत की सदाएं हो, रहमत की सदाएं हो, ऐ काश वो आ जाए लम्हात मदीने में, ऐ काश वो आ जाए लम्हात
मदीने।
वो दिन भी तो आएगा, वो रात भी आएगी, वो रात भी आएगी, दिन गुजरेगा मक्के में और रात मदीने में, दिन गुजरेगा मक्के में और रात मदीने में। मतरूक मुझे ज़ाहिद, बेताब हूँ सजदे को, बेताब हूँ सजदे को, काबू में नहीं रहते, काबू में रहते जज्बात मदीने में, काबू में नहीं रहते जज्बात
मदीने में।
वो लम्हात भी आएगी, जाएंगे ज़ुहूरी सब, जाएंगे ज़ुहूरी सब, उतरेगी गुलामों की, उतरेगी गुलामों की बारात मदीने में, उतरेगी गुलामों की बारात
मदीने में।
बिगड़ी हुई बनती है हर बात
मदीने में।
गमखार मोहम्मद की है ज़ात
मदीने में।
সুবহানাল্লাহ বলবেন না? এক বাক্যে যদি আমি বলতে চাই তো जिसका कोई सानी नहीं वो नबी
हमारा है, हमारा है।
वो नबी जिसका कोई सानी नहीं, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की अजमत का, मुस्तफा की अजमत का हद है ना किनारा है, हद है ना किनारा है। বলবেন না সুবহানাল্লাহ? जोर पर है तूफान भी, डगमगाया नैया भी, जोर पर है तूफान भी, डगमगाया नैया भी, आप जब करम कर दे, आप जब करम कर दे तो सामने किनारा है, आप जब करम कर दे तो सामने
किनारा है।
ওরস হচ্ছে গৌসে মুক্তারের, আর আগমনী মেহমান হচ্ছে আমার নবী মুস্তাফা। সুবহানাল্লাহ। আর জোরে। इस उम्मीद पर मैं भी आ खड़ा हूँ चौखट पर, इस उम्मीद पर मैं भी आ खड़ा हूँ चौखट पर, वो कभी तो पहुंचेंगे, वो कभी तो पहुंचेंगे, कौन गम का मारा है, वो कभी तो पहुंचेंगे, कौन गम का
मारा है।
ঠিক কি না? নবীর কাছে পাওয়ার আছে না নাই?
আছে।
ये दरबार मोहम्मद है, यहाँ अपनों को क्या कहना। এখানে হিন্দু বুদ্ধ আছে?
আছে।
আছে?
আছে।
আরো মজার ব্যাপার, সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
ये के दरबार आका का, यहाँ मिलता है बेमांगी, अरे नादां यहाँ दामन को फैलाया नहीं करते, अरे नादां यहाँ दामन को फैलाया नहीं करते। এখান থেকে মসলা জেনে যান, একজন আজকে ফেরত যাওয়া যাবে না।
ইনশাআল্লাহ।
কারণ গৌসে মুখতার তো যদি মুনিবের বন্ধু হয়, তো মুনিবের বন্ধুর দরবার থেকে একজন মেহমান যদি খালি যায়, তো মুনিবের দুর্নাম হবে না?
হবে।
আমার মুনিব কি কুন ফায়াকুনের মালিক না? আমার মুনিব যদি আমাদেরকে ক্ষমা করে দেয়, কারো কিছু করার আছে? দুনিয়ার জগৎবাসীরা যারা গৌসে মুখতারের মুহিব হয়ে, ভক্ত হয়ে আওলাদদেরকে মাথার উপর নিয়ে দৌড়দৌড়ি করতে লাগলেন, বাবারা ঈমান রাখেন, গৌসে মুখতারের সব সন্তান আমাদের মাথার তাজ। আল্লাহু আকবার।
বাজান উনকি
ও বাবারে, বাবা,
বাজান ওনার ঠেঙ্গা মুগি দে দূর।
আল্লাহ, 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 তো আরো আসার চার সুবহানাল্লাহ।
আল্লাহ
কবুল করুক। একটু বড় করে হন না। उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं। বাবা, একটু করে আওয়াজটা বাড়ান না, আমার জন্য একটু কষ্ট করেন না, গলা ফেটে যাচ্ছে যে। আলা হযরত আজিমুল বরকত, আল্লাহু আকবার, কত বড় আশেকে রসুল, সুবহানাল্লাহ বলেন না। তো ওনাকে শিরিকের ফতোয়া না দিয়ে কাকে দেবে? অনেক সুন্নিরাও পাগল, नूरे वहदत का टुकड़ा हमारा नबी। কা হইলজার টুকরো হইলে হইলজা কি টুকরো হইছে না? জাইদুন কাল আসাদ, জায়েদ বাঘের মতন। তো জায়েদ কি বাঘ অই গিয়ে দে না? না বাঘ জায়েদ অই গিয়ে দে? তো কাশ সুজা, বড় করে না সুবহানাল্লাহ। আফসোস লাগে বাবা, আল্লাহ আমাদেরকে কবুল করুক। उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं, कूचे बसा दिए हैं, जिस राह चल गए हैं, कूचे बसा दिए हैं। एक दिल हमारा क्या है, आज़ार उसको कितना, एक दिल हमारा क्या है, आज़ार उसको कितना। अरे तुमने तो चलते फिरते, तुमने तो चलते फिरते मुर्दे जिला दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे
बचा दिए।
उनके निसार कोई कैसे ही रंज में हो, उनके निसार कोई कैसे ही रंज में हो, जब याद आ गए हैं सब गम भुला दिए हैं, जब याद आ गए हैं सब गम भुला दिए हैं। বলবেন না সুবহানাল্লাহ। আজকে কি আমরা মদিনাওয়ালার এলাকার মধ্যে নয় কি?
অবশ্যই।
কারো কারো নবী মরা, আমাদের নবী। আর আলা হযরতের কলি সবার কাছে জানা আছে না? তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ जाने वाले, मेरे चश्मे आलम से छुप जाने वाले।
তাকবীর! নারায়ে রিসালাত!